তো হ্যালো সবাইকে, গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো চলো তাহলে আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। সো আজকে কিন্তু আমি একটা দারুণ জিনিস ভেবে রেখেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তোমরা একটু দেখতে থাকো। তো এই জিনিসটা কিন্তু বলতে পারো আমি দেখে শিখেছি, হচ্ছে কি আমার বান্ধবী পূজা আছে আর যে কলকা কুমার ইউটিউবার আছে বা কলকা আর্টিস্ট, তো তার দেখে শিখেছি। আমার বাড়ির শিব ঠাকুরটাকে না আমি অনেকদিন ধরে ভাবছিলাম যে রং করবো। দেখো কীরকম জল পড়ে পড়ে কীরকম আয়রন হয়ে গেছে। এইবার ফার্স্টে কিন্তু আমাকে দেওয়া হচ্ছিলো না এখানে, কারণ শিব ঠাকুরটা তো ঠিকই ছিল, আমাকে কী করতে দেবে বলো। তারপরে দেখছি যে শিব ঠাকুরটা ভেঙে গেছে, মানে মাথা থেকে শিব ঠাকুরটা ভেঙে গেছে বলে। তো সেই কারণে ভাবলাম চলো তাহলে এই শিব ঠাকুরটাকে একটুখানি আঠা দিয়ে আটকে দেওয়া যাক, দিয়ে তারপর আবার যেরকম পুরোনো রূপে রয়েছে সেটাকে একটুখানি নতুন রূপে একটু ফেরানো যাক। তো সেই কারণে এবার আমি আমার সব কিছু জিনিসপত্র নিয়ে শুরু করতে যাচ্ছিলাম। তারপর ভাবলাম না, আগে ঠাকুরটাকে প্রণাম করে নিই, যদি কোনো ভুল ত্রুটি হয় বাবা ভয় লাগে, ঠাকুর দেবতাদের সাথে না কোনো রকম ছেলেখেলা করা উচিত না, আর সেই কারণে একটুখানি ভয়েই ছিলাম। তো যাই হোক, তো চলো এবার সমস্ত কিছু জিনিসপত্র নিয়ে আমি এখানে কিন্তু শুরু করে দিয়েছিলাম। আর কীভাবে কী করছে সেগুলো কিন্তু তোমাদের সাথে থাকলেও তোমরা একটুখানি দেখে নাও।
তো এখানে এক কোট হওয়ার পরে এবার একটুখানি শুকোতে দিয়েছিলাম, দেন তারপরে আমি একটুখানি রেস্ট নিচ্ছিলাম, কারণ আমি আজকে একটুখানি রেস্ট নিই না, আর এটা কিন্তু করতে অনেকটাই খাটনি হচ্ছে, তো সেখানে আমি একটুখানি শুতে গেছিলাম। আর এইখানে দেখো জাস্ট কি সুন্দর লাগছে না কালারটা দেখতে, পুরো মানে কেউ বলবে আগের অবস্থা কী ছিল আর এই অবস্থা। এখানে তোমরা শিব ঠাকুরটাকে দেখো, মানে এরকম করলেও পড়ছে না, মানে আমি তো ভাবতে পারিনি যে কাঁচ লাগানোর যে আঠাটা দিয়েছিল সেই আঠাটাতে একদম ফটাফট এরকমভাবে আটকে যাবে। আর এত সুন্দর লাগছে কালার করার পরে, মানে সত্যি মনে হচ্ছে নতুন কিনে নিয়ে এসেছি। এরপরে তুমি হোয়াইট দিয়ে ডিজাইন করবো, তাহলে ভাবো কতটা সুন্দর লাগবে, তাই না? আমি তো জাস্ট দেখে পুরো অবাক হয়ে গেছি। আর পুরো কালারটা পুরো মনে হচ্ছে ম্যাট কালার, এত সুন্দর লাগছে। তারপরে আবার ভার্নিশ দেবো, সেই কারণে এবার আমি বলছি ঠিক আছে বাবা, এটা একটুখানি শুকিয়ে গেছে, দেন তারপরে এবার চলো হোয়াইট কালার দিয়ে একটুখানি ডিজাইন করা যাক। আর যেমন কি ওং লেখা আছে, আর বাটিতে ইচ্ছা আছে একটুখানি ডিজাইন করা, যেরকম কলকা কুমার মানে আনিস দাদা করেছিল, তো সেরকমই একটুখানি চেষ্টা করবো। ওর মতো তত ভালো পারবো না, যাই হোক তো যতটা পারি সেরকমই করবো।
তো আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে হোয়াইট কালার যে ফেব্রিক রয়েছে এটা কিন্তু আমি এখানে ইউজ করেছিলাম। আর এটা ছিল হচ্ছে কি ক্যামেলের, দেখতে পাচ্ছ। তো এটা কিন্তু ভালো মতো আগে খুলে নিয়েছিলাম, দেন খোলার পরে আমি একটুখানি একটা স্মেল শুকে নিয়েছিলাম। স্মেলটা জাস্ট এত সুন্দর ছিল বলবার মতো না। আমার তো ফেব্রিকের কালারের থেকেও বেশি ভালো লাগে ভার্নিশের গন্ধ। ভার্নিশের তো গন্ধ শুকে শুকে আমি অর্ধেক ভার্নিশ শুকিয়ে দিয়েছি, কি বলবো আর। আর এখানে কিন্তু আমি সরু করে ডিজাইন করতে চেয়েছিলাম, কিন্তু আমি পারিনি, কারণ সেই ডিজাইনটা মোটা হয়ে গেছিলো অনেকটা, মানে খুব একটা দেখলে কিন্তু বোঝা যাচ্ছে না দূর থেকে, বাট তাও কারণ যে যে ছাপটা ছিল তো ওখানে কাটা কাটা ছিল না, মানে যেভাবে করা ছিল সেখান থেকে একটু বেরিয়ে গেছিলো। যাই কী করা যাবে, তারপর বাটিতে আমি ডিজাইন করবো করবো ভেবে ভেবে তারপরে কিন্তু আমার মাথায় এসেছিলো এই পদ্ম ফুলের ডিজাইনটা, তো সেটাই আমি করে নিয়েছিলাম। কিন্তু আমি বাকি ডিজাইন করতে গেলে আরও অনেক সূক্ষ্ম সূক্ষ্ম করে করতে হতো, তারপর যদি ঘেটে যেত তারপরে ভাবতে পারছো, তার মানে আবার আমাকে ব্ল্যাক কালার দিয়ে শুকাতে দিতে হতো, আরও অনেক ফ্যাচাং হতো। সে কারণে ভাবলাম থাক, যেটা আমি ইজি পারবো সেটাই আমি করবো।
তো আমি কিন্তু এখানে দেখতে পাবে আমি পাপড়িগুলো করতে গিয়ে কিছু কিছু পাপড়ি সরু হয়ে গেছে, কিছু কিছু পাপড়ি মোটা হয়ে গেছে। কী করবো বলো, আমি তো আর পারি না, তো সেই কারণে। আর এবার অফ টাইমে বসে একটুখানি তুলি রঙটা নিয়ে বসতে হবে, যাতে করে একটু সুন্দর সুন্দর ডিজাইন করতে পারি। আর বাটির সাইডে যে ডিজাইনটা করেছিলাম, আর এই ডিজাইনটা একদম কমন, এটা আমি সব জায়গাতেই করে থাকি, তো এটাই আমি কিন্তু করে নিয়েছিলাম।
আর আমি কিন্তু এখানে ভেবেছিলাম যে অন্যরকম
অন্যরকম ডিজাইন করব আর এই ডিজাইনটা করব না, কী জানি কেন মনে হলো হঠাৎ করে আমি এই ডিজাইনটাই করতে বসে পড়লাম। আমি এটার কোনো লজিক খুঁজে পাচ্ছি না, বাট আমি এটাই করে নিয়েছিলাম যে ঠিক আছে, যখন এটা হয়ে গেছে তাহলে এই ডিজাইনটাই করবো। তারপর কিন্তু এগুলো সমস্ত কিছু শুকাতে দিয়েছিলাম, তোমরা দেখতে পাচ্ছ। আর বিছানার কী অবস্থা দেখো, বাটিটা যদি একবার পড়ে যায় তাহলে সর্বনাশ হয়ে যাবে। তারপরে কিন্তু একটুখানি আমাকেও একটু দেখিয়ে নিয়েছিলাম, কারণ আমি একভাবে কাজ করছি, ঠিক আছে, ভীষণ পরিমাণে একটু টায়ার্ডও হয়ে রয়েছে ঠিকই, কিন্তু যেহেতু এটা কমপ্লিট করবো তারপরে আমি ছাড়বো, তো সেই কারণে। আর এটা কিন্তু আমি আগের দিনকে যখন রং মানে ভার্নিশটা করার পরে যে একটু তারপিনটার একটু হালকা স্মেল রয়েছে সেটা একটুখানি শুকছিলাম, মানে ভার্নিশের যেমন সুন্দর গন্ধ তেমন আবার তারপিনটার। আর আমি এখানে বলছিলাম তোমরা যদি আমার ভিডিওটা দেখে সাবস্ক্রাইব না করেছো তাহলে তোমাদের খবর আছে। আর এইখানে আমি যখন কাঁচি দিয়ে খুলছিলাম, তো খুলতে খুলতে মানে এই জিনিসটা এতটাই ধারালো টাইপের হয়ে গেছে যে একটু অসাবধানতা খুললে না ফট করে হাতটা কেটে যেতে পারে। তো সেই কারণে এবার আমি একটুখানি ভালো করে ভার্নিশ করে নিয়েছিলাম। প্রথমে শিব ঠাকুরটাই করে নিয়েছিলাম, তারপরে কিন্তু এবার আস্তে আস্তে বাটিটাকে করে নেব। আর এইখানটা যখন দিচ্ছিলাম তখন এবার যেহেতু চুলটা খোলা রয়েছে, তো সেখানে আমার চুলগুলো একটুখানি মাঝে মধ্যে আবার আটকেও যাচ্ছিলো, কোনো মানে আছে? তো তারপরে এই হচ্ছে কি সেট আপ আমি এখানে করছিলাম, তোমরা দেখতে পাচ্ছ। চলো এবার আমার দুঃখের কথা বলে রাখি। তো যখন কমপ্লিট হয়ে যাওয়ার পরে সবাইকে যখন দেখিয়েছি, তো সবাই যখন শুনেছে বা সবাইকে যখন বলেছে এটা ভাঙা শিব ঠাকুরকে এরকম করলাম, তো সবাই একটাই কথা বলেছে যে ভাঙা বিগ্রহ বাড়িতে রাখতে নেই, তাহলে নাকি অমঙ্গল হয়। তাহলে এবার তোমরাই বলো, এত সুন্দর এত কষ্ট করে জিনিসটা বানালাম আমি, পুরনো রূপ থেকে নতুন রূপে করলাম, একটা ফোঁটাও মনে হচ্ছে না যে আমি এটা মানে আঠা দিয়ে আটকেছি, সেইটাকে এখন গঙ্গার পাড়ে দিয়ে আসতে হবে। যদিও সবাই বলছে আর সেটা মেনে নেওয়াটাই উচিত, তাই না? তো এত সুন্দর করে জিনিসটা বানানোর পর যদি বাড়িতে পুজোই না করতে পারলাম, গঙ্গার পাড়ে রেখে দিয়ে এলাম, তাহলে কতটা খারাপ লাগে। তো যারা বানায় বা যাদের সাথে হয় তারাই জানে। যাই হোক, এটাই হয়তো আমার কপালে ছিল। সো যাই হোক, তো এই ছিল আজকে ভিডিওটা, কেমন লাগলো তোমরা জানিও।